নমস্কার বন্ধুরা, WB চাকরির চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। বন্ধুরা, রেলের তরফ থেকে জানানো হয়েছে তোমাদের এখানে রেলওয়েতে তোমাদের টিকিট Seller কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা কারা কারা আবেদন করতে পারছো, তোমাদের বয়স কী চাওয়া হয়েছে, তোমাদের যোগ্যতা কী চাওয়া হয়েছে, সব কিছু বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে। ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বেলটি অন করে দিও চাকরির সঠিক তথ্য সবার আগে পাওয়ার জন্য।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি পিডিএফ ফাইলটি ওপেন করে নিয়েছি। এখানে হেডলাইন দেওয়া আছে North East Frontier Railway Rangia division. তো যে তারিখে বেরিয়েছে সেই তারিখটা হচ্ছে 7/2/2024 তারিখ। এখানে তোমাদের নোটিফিকেশান নম্বর পর্যন্ত দেওয়া আছে।
বন্ধুরা, তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? এখানে বলা হয়েছে railway ticket seller job 2024। চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, রেলের টিকিট Seller পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে মাধ্যমিক পাস করে থাকলেই তোমরা আবেদন করতে পারবে। তোমাদের এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় রেলের তোমরা টিকিট Seller কর্মীতে তোমরা নিয়োগ হতে পারো। তোমাদের এখানে তেমন কিছু যোগ্যতা চাওয়া হয়নি, শুধু মাধ্যমিক পাশে যোগ্যতা চাওয়া হয়েছে। তোমরা যদি ওর থেকে আরও উঁচু পোস্টে তোমরা যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। বন্ধুরা, তোমাদের এখানে ওভারভিউটা দেখে নেওয়া যাক। তোমাদের এখানে নিয়োগ সংস্থায় কী বলা হয়েছে? এখানে বলা হয়েছে North East Frontier Railway Rangia division. আচ্ছা, পদের নাম কি থাকছে? এখানে বলা হয়েছে হল্ট কন্ট্রাক্টর বা GSA। তোমাদের শূন্যপদ কত থাকছে? এখানে তেমন করে কিছু উল্লেখ করা নাই। তোমাদের এখানে শূন্যপদ কত থাকছে? বন্ধুরা, তোমাদের এখানে বয়স সীমা ও বেতন কত করে দেওয়া হবে? এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সীমা 18 বছরের উপর হলেই এখানে আবেদন করা যাবে। তোমাদের এখানে তেমন করে বয়স কিছু উল্লেখিত করে দেওয়া নাই। তোমাদের এখানে বলা হচ্ছে শুধু 18 বছরের উপরে তোমাদের যদি বয়স হয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। বন্ধুরা, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? এখানে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করে থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। তোমরা যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড থেকে মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তার সাথে সাথে কী বলা হয়েছে, নির্দিষ্ট স্টেশনের স্থায়ী লোকাল বাসিন্দা হতে হবে। তোমাদের যে এলাকা থেকে তোমরা ফর্মটা ফিল আপ করবে সেই স্টেশনের স্থায়ী লোকাল বাসিন্দা হতে হবে। এবং তার সাথে সাথে বলা হয়েছে এর সাথে শারীরিকভাবে ফিট থাকতে হবে আবেদন করার জন্য। এবং তোমরা আবেদন কীভাবে করবে? এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। তোমাদের এখানে কোনো রকম অনলাইন মোড থাকছে না, সম্পূর্ণ অফলাইনের মধ্যে তোমাদের এখানে আবেদন করতে হবে। যে আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তির আবেদন ফর্মটি আছে সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে।
তোমাদের A4 পেপারে প্রিন্ট আউট বার করে নিতে হবে ফর্মটি। সেখান থেকে তোমরা ফর্মটি ফিল আপ করে বাই পোস্টের মাধ্যমে তোমরা পাঠিয়ে দেবে ঠিকানাতে এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদের আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে যাবে। এর সঙ্গে বলা হয়েছে, অবশ্যই যে যে নথিগুলো চেয়েছে সেগুলিকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। তারিখগুলো দেখে নেওয়া যাক। তোমাদের বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে 8/2/2024, ফেব্রুয়ারি মাসের 8 তারিখে তোমাদের বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। আবেদন শুরু হয়ে গেছে 10/2/2024 থেকে, আবেদন শেষ হয়ে যাচ্ছে তোমাদের 13/3/2024, মানে মার্চ মাসের 13 তারিখ পর্যন্ত তোমরা টাইম পেয়ে যাচ্ছ ফর্মটি ফিল আপ করার জন্য। তোমরা ফর্মটা ফিল আপ করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলির প্রয়োজন হচ্ছে সেইগুলি হচ্ছে, তোমরা যেই এলাকা থেকে ফর্মটি ফিল আপ করতে চাইছো সেই এলাকার পারমানেন্ট তোমাদের রেসিডেন্ট সার্টিফিকেট লাগছে। তার সঙ্গে সঙ্গে তোমার 2 নম্বর পয়েন্টে বলা হয়েছে, তোমাদের 10 পাস যদি করে থাকো সেক্ষেত্রে তোমাদের সার্টিফিকেট লাগছে একটা, তোমাদের 18 বছর তোমাদের বয়সের একটা সার্টিফিকেট লাগছে। আচ্ছা, তোমাদের 4 নম্বর পয়েন্টে কী বলা হয়? 4 নম্বর পয়েন্টে তোমাদের বলা হয়েছে তোমাদের গ্রাম পঞ্চায়েত থেকে তোমাদের একটা ক্যারেক্টার সার্টিফিকেট লাগছে। যা 5 নম্বরে কী বলা হয়েছে, তোমাদের মেডিকেল ডিপার্টমেন্ট থেকে তোমাদের একটা মেডিকেল সার্টিফিকেট লাগছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।